আজ দোলের দিন নিজে রং মাখার পাশাপাশি অন্যদেরও রং মাখিয়ে দোলের রঙে রঙিন হলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দোলের দিন এভাবেই জনসংযোগ করে বিরোধীদের বার্তা দিলেন, কেউই ফ্যাক্টর না। আজ সকাল থেকে দোলের রঙে রঙিন হয়ে এক প্রস্ত জনসংযোগ সারলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতিবারই তিনি শ্রীরামপুরে বসন্ত উৎসবে সামিল হন দলীয় কর্মীদের নিয়ে। শ্রীরামপুরে রাধাবল্লভ মন্দিরে পুজো দিয়ে পদযাত্রা করেন কল্যাণ ব্যানার্জি। তারপরই বটতলায় জুটমিলের শ্রমিক মহল্লায় গিয়ে তিরুপতি পুজোয় তিনি যোগ দেন। সেখান থেকেই চাতরা দোল মন্দিরে যান কল্যাণ। পথে বহু মানুষের সঙ্গে রং খেলতে দেখা যায় তাকে। ছোটদের হাতে পিচকারি রঙও তুলে দেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন কল্যাণ ব্যানার্জি।
প্রত্যেক বছরই জনসংযোগ করি, প্রত্যেক দিন জনসংযোগ করি, তাই জনসংযোগ। আর বলো,
দাদা বলছি যে আজকে উম, সবুজ আবির দিয়ে খেলছে, সবুজ ইয়ে, লাল গেরুয়া কোনো ফ্যাক্টর হবে?
আমি তো বলেই দিচ্ছি বাউন্ডারি আমি মারছি, হ্যাট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি। বারবার এক কথা প্রশ্ন করো কেন?
বিজেপি প্রার্থী পূর্ব পরিচিত বা আগের বারে দাঁড়িয়েছিল, হেরেও ছিল।
আগের বারে হেরেও ছিল।
আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করব না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। দু হাজার নয় থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, হেরেছে, আবার সব হারবে, চিন্তা করার কিছু নেই।
তীর্থঙ্কর। বিরোধীদের কি বলবেন আজকের দিনে?
কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে তারা সবাই নিজের মতো কাজ করুক,
ফুরফুরা দাদা ফ্যাক্টর হবে কিছু?
কিচ্ছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড়াতে হতো না।
আর বিরোধীরা আজকে কি বলবেন যে এই দোলের দোলের দিনে শুভেচ্ছা দেবেন?
বললাম তো, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু বিরোধী কেন, সবাই ভালো থাকুক, সমস্ত মানুষ ভালো থাকুক।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.